जटाधराय शिव जटाधराय हर हर भोले नमः शिवाय।
Omkareshwar 12টি জ্যোতির্লিঙ্গের অন্যতম এবং চতুর্থ জ্যোতির্লিঙ্গ। আজ আপনাদের কিভাবে Omkareshwar দর্শন করবেন, কিভাবে পৌঁছবেন, এরপর এখান থেকে কিভাবে উজ্জয়িন যাবেন, কি কি সাইট সিন করা যেতে পারে আর ইন্দোরের সাইট সিনের সমস্ত ডিটেলস 6টা থেকে 7টা এপিসোডে আসতে চলেছে এই চ্যানেলে। এই ট্যুরটার সম্পূর্ণ প্ল্যানিং এবং ক্রেডিট যদি দিতে হয় তাহলে দিতে হয় ইন্দিরা সফরকে, কারণ তারা খুব সুষ্ঠুভাবে এই ট্যুরটা সাকসেসফুলি কমপ্লিটও করিয়েছিল। এবং ভবিষ্যতে আমি ভাবছি আগামী যে দুটো প্ল্যান রয়েছে গ্রুপ ট্যুরের, একটা কাশ্মীর, একটা মোস্ট প্রবাবলি দেওঘর, তো সেই দুটো ট্যুরে আমিও পার্টিসিপেট করছি গ্রুপ নিয়ে। তো যদি আপনারা মনে করেন যে এই গ্রুপের সঙ্গে পার্টিসিপেট করবেন এবং হ্যাসেল ফ্রি এবং দারুণ ট্যুর করবেন, তাহলে অবশ্যই এখানে যে স্ক্রিনে দেওয়া যে নাম্বার রয়েছে সেই নাম্বারে আপনারা ফোন করতে পারেন, বুকিংয়ের কোয়ারি করতে পারেন। ইন্দিরা সফর 9531730352 হোয়াটসঅ্যাপ করে কোয়ারি করতে পারেন, কিংবা আমার যে ফেসবুক পেজ রয়েছে সেখানে আপনারা কোয়ারি করতে পারেন। কাশ্মীর ট্যুরের প্ল্যানিং রয়েছে অক্টোবরে, তো তার জন্য এখন থেকে যদি আপনারা কোয়ারি কিংবা বুক করতে চান তাহলে তো স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ আপনারা করতেই পারছেন। আর আগামী দিনে যে ট্যুরগুলো হবে তার আপডেট কিন্তু আমার ফেসবুক পেজে কিন্তু আসতে থাকবে। ফেসবুক পেজের লিঙ্ক এই ভিডিওর যে ডেসক্রিপশন রয়েছে সেখান থেকে আপনারা পেয়ে যাবেন। আর আজকে যেরকমভাবে সিরিজটা স্টার্ট হচ্ছে, আজকে ডে 1 আমরা ওমকারেশ্বরটা ঘুরবো এবং ওমকারেশ্বরে কী কী সাইট সিন করা যেতে পারে সেই সম্পর্কে ডিটেলস দেবো। আর সঙ্গে আমার 2 মিনিটে যে ট্যুর প্ল্যানের যে সিরিজটা চলছে সেই সিরিজ কিন্তু আসতে থাকবে। তাহলে আজকে এপিসোড 1-এ আমরা চলছি ইন্দোর থেকে Omkareshwar. আর এপিসোড 1-এ কীভাবে কোন রাস্তা দিয়ে Omkareshwar পৌঁছবেন এবং সাইট সিন করবেন এবং Omkareshwar পৌঁছানোর জন্য যেটা দরকার সেটা হচ্ছে এখান থেকে কী করে পৌঁছবেন, তার জন্য কী কী ট্রেন রয়েছে, সমস্ত ডিটেলস চলুন জেনে নিই এবার। Omkareshwar মন্দিরের সবথেকে কাছের স্টেশন হচ্ছে Omkareshwar রোড স্টেশন, কিন্তু এই ট্যুরে ওমকারেশ্বরের সঙ্গে উজ্জয়িন থাকে, ইন্দোরের সাইট সিন থাকে, তাই সবাই বা আমরা সবাই ইন্দোর থেকেই কিন্তু এই যাত্রাপথটা স্টার্ট করি, কারণ সেখান থেকে নেবে Omkareshwar এবং উজ্জয়িন, এটা হচ্ছে মাঝের একটা স্পট এবং ইন্দোরে পৌঁছানো অনেক বেশি সুবিধে হয়। ইন্দোরে পৌঁছানোর জন্য যে ট্রেনটা আপনারা হাওড়া থেকে পাবেন সেটা 22912 শিপ্রা এক্সপ্রেস বিকেল 5:45-এ ছাড়ে, মাঝরাতের দিকে ইন্দোরে আপনাদেরকে পৌঁছে দেবে। সেখানে খুব সুন্দর একটা ওয়েটিং রুম রয়েছে, এসি ওয়েটিং রুম, সেখানে আরামসে আপনারা স্টে করে ভোরবেলার দিকে এখান থেকে বাইরে থেকে আপনারা গাড়ি অ্যারেঞ্জ করে পৌঁছতে পারেন, কিংবা যদি ইন্দোরের দিকে আগে থেকে হোটেল যদি বুক করা থাকে সেখান থেকে আপনারা গাড়ি পেতে পারেন। আর এই ট্রেনটা অবশ্যই আপনারা পাবেন সোমবার, বৃহস্পতিবার এবং শনিবার।
ইন্দোরের ওয়েটিং রুমটা বেশ ভালো, বেশ বড় এবং সিকিওর। নিশ্চিন্তে আপনারা ওখানে ঘন্টা দুই তিন সময় কাটাতে পারেন। এবার বলি Omkareshwar থেকে বা ইন্দোর থেকে Omkareshwar যে পৌঁছবেন তার জন্য গাড়ির কি ফেয়ার রয়েছে। মোটামুটি 1900 থেকে 2600 বিভিন্ন ধরনের গাড়ি আছে, এইগুলো আপনারা পাবেন। মোটামুটি 80 থেকে 82 কিলোমিটার রাস্তা ইন্দোর থেকে Omkareshwar. আর আজকে আমাদের প্রথম যে জায়গা ডেস্টিনেশন সেটা হচ্ছে Omkareshwar.
এই ট্যুরটা সম্পূর্ণভাবে কন্ডাক্ট করেছিল ইন্দিরা সাফার। যদি আপনারা মনে করেন পরের বার থেকে হ্যাজার্ড ফ্রিভাবে এই ট্যুরগুলো করতে চান, তাহলে অবশ্যই 9531730352 এই নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন। নেক্সট যে ট্যুরগুলো রয়েছে তার জন্য কোয়ারিও করতে পারেন।
ওমকারেশ্বরের প্রধান আকর্ষণ বা মেন অ্যাট্রাকশন হচ্ছে Omkareshwar দর্শন। সবাই Omkareshwar দর্শন, পরিক্রমা, মামলেশ্বর মন্দির এইগুলোই সবার আগে প্রায়োরিটি থাকে। নর্মদা নদীর দক্ষিণ তীরে মামলেশ্বর মন্দির, আর এর ঠিক উত্তর তীরেই রয়েছে Omkareshwar Jyotirlinga মন্দির Omkareshwar পর্বতে। অ্যাকচুয়াল ওমকারেশ্বরের মন্দির রয়েছে একটি আইল্যান্ডের মধ্যে, আর মাঝখান দিয়ে বয়ে চলেছে নর্মদা নদী। শিবের স্নেহধন্যা কন্যা মা নর্মদা। Omkareshwar মন্দির যাওয়ার আগেই পরে মামলেশ্বর শিব মন্দির। ওমকারেশ্বরের আর এক রূপ এটি। মামলেশ্বর মন্দির দর্শন করে পায়ে হেঁটে ফুট ওভার ব্রিজ ক্রস করে বা নর্মদা নদী পার করে Omkareshwar দর্শনের দিকে এগিয়ে যাওয়া যায়। আর আবার অনেকে বোটিং করেও নর্মদা পার করে Omkareshwar পৌঁছন। পায়ে হেঁটে এই সাসপেনশন ব্রিজ পার করতে কিন্তু বেশ ভালো লাগে। Omkareshwar মন্দিরের প্রধান গেটের আগে বা এই ব্রিজের পাশেই কিন্তু প্রচুর ডালার দোকান আপনারা পেয়ে যাবেন পুজো দেওয়ার জন্য। 101 টাকা থেকে ডালা শুরু হয়। ফুট ওভার ব্রিজের আশেপাশে প্রচুর ডালার দোকান যেখান থেকে আপনারা পুজোর সামগ্রী আপনারা ক্রয় করতে পারবেন বা নিতে পারবেন।
মন্দিরের ভেতরে কিন্তু ভিডিওগ্রাফি কিংবা ক্যামেরা কিন্তু অ্যালাউ নয়, তাই আপনারা যখন যাবেন এখান থেকে কিন্তু বিরত থাকবেন। আর আমি যতটুকুনি পারলাম গর্ভগৃহ পর্যন্ত আপনাদের কাছে এই ফুটেজটুকুনি তুলে ধরবার চেষ্টা করলাম।
ওমকার পর্বতের চূড়ায় অবস্থিত এই Omkareshwar মন্দির, আর এর চারিপাশ দিয়েই রয়েছে পরিক্রমা মার্গ। Omkareshwar মন্দির দর্শন করে অনেকে পায়ে হেঁটে এই পরিক্রমা মার্গটি প্রদক্ষিণ করে। যাত্রাপথ প্রায় 7 থেকে 7.5 কিলোমিটার, সময় লাগে 4 ঘন্টা মতো। বিকেল থেকে শুরু করলে সন্ধ্যা নেমে আসবে। আর এই রাস্তাতেও অনেক মন্দির আছে যেগুলো আপনারা দর্শন করতে পারেন।
जटाधराय शिव जटाधराय हर हर भोले नमः शिवाय।
जटाधराय शिव जटाधराय हर हर भोले नमः शिवाय।
পরিক্রমা মার্গের শেষ অংশে রয়েছে আদি শঙ্করাচার্যের এক স্ট্যাচু। তার বাল্য অবস্থা বা বাল্য কালকেই এখানে কিন্তু স্ট্যাচুতে তুলে আনা হয়েছে, কারণ তিনি 12 বছর বয়সেই এখানে এসেছিলেন বলে জানা যায়। আর এটি আন্ডার কনস্ট্রাকশন একটা প্রজেক্ট। আর এই সন্ধেবেলায় নর্মদার ওপারের যে Omkareshwar শহর, তাকে দেখতে কিন্তু দারুণ লাগছে। আর আজকের ডে ওয়ানের যে এপিসোড সেটা এখানেই শেষ হচ্ছে। এরপর হোটেলে ফেরার পাড়া। আর হ্যাঁ, এখানে প্রচুর হোটেল আছে যেগুলো আপনারা 1800 থেকে 2500-এর মধ্যে পেয়ে যাবেন। তবে পিক সেশনে সেই সব হোটেলের দাম কিন্তু বা রেন্ট অনেকটাই বেশি হয়ে যায়। আর ডে টুতে আমরা এখান থেকেই পৌঁছবো মহেশ্বরের দিকে। Omkareshwar মন্দিরের টাইমিংটা একটু আপনাদের বলে রাখি। প্রত্যেক দিন সকাল 5টা থেকে রাত্রিবেলা 9:30 পর্যন্ত টেম্পল বা মন্দিরে কিন্তু দর্শন করা যায়। মঙ্গল আরতি সময় হচ্ছে সকাল ভোরবেলা 4:30 থেকে 5টা। এরপরে মঙ্গল দর্শন 5টা থেকে 12টা 20 দুপুরবেলা পর্যন্ত। মধ্যাহ্ন ভোগ 12টা 20 থেকে 1টা 15 পর্যন্ত। মধ্যাহ্ন দর্শন 1টা 15 থেকে বিকেল 4টে পর্যন্ত। সায়নকালীন শৃঙ্গার 4টে থেকে 4টে 15, শৃঙ্গার দর্শন 4টে 15 থেকে 8টা, আর সায়ন শৃঙ্গার অ্যান্ড আরতি হচ্ছে 8:30 থেকে 9টা পর্যন্ত, আর শয়ন শৃঙ্গার দর্শন 9টা থেকে 9:30 পর্যন্ত। এই হচ্ছে ডিটেলস Omkareshwar মন্দিরের দর্শনের এবং বিভিন্ন সময়ের যে সূচি সেটা। ট্রেনের টিকিট থেকে হোটেলের অ্যাকোমোডেশন এবং সাইট সিনের যাবতীয় যা কিছু আছে ইন্দিরা সাফার অ্যারেঞ্জ করেছিল। আর আপনারা যদি আগামী দিনে এই গ্রুপের সঙ্গে ট্যুর করতে চান তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বর এবং ডিসক্রিপশানে এই ভিডিও দেওয়া রয়েছে, সেখানে আপনারা গিয়ে কোয়ারি করতে পারেন। কারণ নেক্সট যে ট্যুর আসছে সেটা কাশ্মীর এবং দেওঘর। আরও কিছু আপডেট আসবে, তো তার জন্য আমার এই ফেসবুক পেজটাকে ফলো করে রাখবেন, সেখানে কিন্তু এই ট্যুর সংক্রান্ত আরও ডিটেলস বা আপডেট আসতে থাকবে। ভিডিওটা কেমন লাগলো ফার্স্ট পার্টের অবশ্যই কমেন্ট করে জানাবেন। সেকেন্ড পার্ট বা মহেশ্বরের ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসছি। হর হর মহাদেব।